যায়। আমার তো মনে হয় এই মুহূর্তে যদি কারবালাটা হইতো, আলী বাইরে কইতাম ভাই কি সম্পদ আছে তাড়াতাড়ি একসাথে করেন, আমি আমার সম্পদ একসাথে কইতাম, আলিমুল্লাহ প্রিন্সিপাল হুজুর একসাথে কইতাম, সব সম্পদ বেচা হেলিকপ্টার দা উড়াইয়া যাইয়া ফুরাতের নদীতে যাইয়া ইমাম হুসাইন পরিবারের মুখে পানি ঢেলে দিতাম। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আরে যেই নবীকে সৃষ্টি না হইলে কোনো কিছু হতো না, সেই নবীর নাতের জন্য, সেই নবীর নাতের জন্য, যেই নবী সৃষ্টি না হলে কিছুই হতো না, সেই নবীর নাতির জন্য পানি বন্ধ করছে। রোজ হাসর মে কিয়া জবাব হয় মোস্তফা কে সামনে, নবীর সামনে তোরা কি জবাব দিবি মুনাফিকের গোষ্ঠী? হাত তুলে বল ঠিক কিনা বল?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
আল্লাহু আকবার বলেন। আকাশ কান্দে, বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে। হায় রে আমার সোনার চন্দ্রমণি। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাম্মদে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন নাই নাই, বড় ভাই নাই, নাই নাই, খাতুনে জান্নাত মা ফাতেমা নাই, নাই নাই, শের খুদা মাওলা আলী যার বাবা দুনিয়াতে নাই, একলা হয়ে গেছে। ছোট ছোট পোলাপান আলী আকবর, আলী আউসাদ, আলী আসগর রে লইয়া, জৈনব রে লইয়া, সখিনা রে লইয়া, শাহর বানু রে লইয়া, এমন একটা মুহূর্তে মুনাফিকরা বের মারছে। কিন্তু আমার নবী তো বইলা গেছে হুসাইন এমন একটা জায়গায় আসবে যেই জায়গায় গেলে খেজুরের গাছে কূপ দিলে রক্ত বের হবে, পাথরটা উল্টাইলে পাথরের নিচ থেকে রক্ত বের হবে। এমন একটা মাঠ হবে, ওই মাঠের মধ্যে যদি তোমার ঘোড়ার পা গুলা মাটিতে ডাইবা যায়, এই জায়গাটাই হবে তোমার শাহাদতের সেন্টার। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী গায়েব জানে কি জানে না? নবীকে ক্ষমতা দিছে কে? আল্লাহ জানাইছে বলে নবী জানে। আমরা বলি না নবী নিজে নিজে জানে, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী গায়েবের খবর দেনওয়ালা, আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী হাজির ও নাজির। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
আর যুবক, ইমাম হুসাইনকে কুফাবাসী থেকে চিঠি পাঠাইছে, আসেন আজকে আমার গোবর খোলায় আপনার দাওয়াত করে আনছেন। পাঁচ সাতটা পোলাপান আমারে আমরোড বাজার থেকে রিসিভ করলো। এখন এই দিক দাইন না যদি দেখতাম মাহফিল নাই, সবাই আমার মারবার লাগিয়া রোড পাইতা রইছেন। এটা কি ইমানদার আলামত না মুনাফিকের আলামত? ইমাম হুসাইনকে এমন ভাবে দাওয়াত কইরা লইয়া গেছে, হুর নামক একজনকে রিসিভ করবার লাগিয়া পাঠাইছে। উনি যাইল হইলে এক গভর্নরের কাছে, হুরের রাস্তা ভুল করে নিয়ে গেছে ইবনে জিয়াদের রোডের দিকে। ইবনে জিয়াদে আগের দিকে প্ল্যান কইরা রাখছে, উনি আসলেই তার জন্য পানি বন্ধ করবে, এখানে নবীর বংশ ধ্বংস করবে। আপনারা জবান খুলে বলেন, রক্ষা করার মালিক কে? হুর। ইবনে জিয়াদের পোলাপান হুর রিসিভ কইরা নিয়ে গেছে ইবনে জিয়াদের দিকে। হুর তখনও ভাবতো না যে ইমাম হুসাইন আসলে ইবনে জিয়াদ এই ব্যবহারটা করবে। যেই মাত্র হুর এমন একটা জায়গায় নিয়ে গেছে, ইবনে জিয়াদে ঘোষণা করছে পানি বন্ধ কইরা দে, এদের মস্কের পানি শেষ হইলে শরীর দুর্বল হয়ে যাবে। ইবনে জিয়াদ আগের থেকে বুঝতো। দেখেন এক সত্তর জন নয়, বাহাত্তর জন মাত্র, আর ইবনে জিয়াদের লোক ব্যবহার করছে আশি হাজার। আশি হাজারের সঙ্গে বাহাত্তর জন কেমনে লড়ল? ইবনে জিয়াদের গোষ্ঠীরা মনে মনে কি ভাবছে জানেননি? ইমাম হুসাইনের সৈন্য সংখ্যা কম হতে পারে, ইমাম হুসাইনের বেলায়েতের পাওয়ার কম না বেশি? আরো জোরে কন্যা, কম না বেশি? ও ইবনে জিয়াদ যখন হুররে দিয়া তার এরিয়ার মধ্যে নিয়ে গেছে, রাস্তা ঘুরাইয়া নিয়ে গেছে। এবার ইবনে জিয়াদ হুরের ডাক দিয়া কয়, হুর তুমি তো রিসিভ করছো, তুমি যাইয়া প্রথম আক্রমণটা করো। হুরে ডাক দিয়া কয়, মনে মনে কয়, আমি কেমনে আক্রমণ করতাম, আমি হুসাইনরে রিসিভ করতে গেছি, কিন্তু হুসাইন একটু পরে পরে আমার মস্কের পানি পান করাইয়া তৃষ্ণা দূর কইরা দিছে। যিনি আমার তৃষ্ণা দূর কইরা দিছে, আমি তার বিরুদ্ধে কেমনে তলোয়ার ধরব? ইবনে জিয়াদ বলে, তুমি বেশি কথা বললে তোমার গর্দান উড়াইয়া ফেলাইয়া দিমু। এরপর ইবনে জিয়াদের কথা মোতাবেক হাতের মধ্যে তলোয়ার নিছে, তলোয়ার নিয়ে ইমাম হুসাইনের কাছে গেছে, যাইয়া যুদ্ধ করে নাই, ডাক দিয়া বলে, হুসাইন গো, আমারে তারা ফাটাইছে আপনারে মারার জন্য, কিন্তু আমি যা করছি ভুল করছি, আমি চাইতেছি আপনি আমারে অনুমতি দেন, এই মুনাফিকদের বিরুদ্ধে আপনার পক্ষ হইয়া আমি হুরে প্রথম জীবন দিমু। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? যার কেউ নাই তার কে আছে রে বাবা? এই দিক দিয়া শহর বানু ডাক দিয়া কয়, স্বামী।